যার মধ্যে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নাই, আনুগত্য নাই, যার মধ্যে বন্দিগি নাই, তাকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে বানানে নাই। এটা মানুষও না, মানুষের জাতও না। সাফ। এই জন্য আমি সবসময় বলি, একেবারে কাড়া ছাড়া কথা, যেটা নামাজ পড়ে না, বেনামাজি, ওই অপদার্থ, তুই কোনো মানুষও না, মানুষের জাতও না। তুই হয় প্লাস্টিক, নইলে বদনা, নইলে লোডা, তুই কইতে আর তুই কি জানো? যা ফালতু। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলাই নির্বাচন করে থাকেন মানুষ এবং ফেরেশতার মধ্য থেকে যারা যারা রসুল হবে তাদেরকে। তাহলে এই কথার দ্বারাও কি বোঝা গেল যে নবী এবং রাসূল এটা আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলার দান, আল্লাহরই সিদ্ধান্ত। এজন্য আমরা ওলামায়ে কেরাম বলে যে নবুয়ত, রিসালত মানে নবী হওয়া, রসুল হওয়া, এটা কাসবি না, অর্জনকৃত কোনো বিষয় না যে দীর্ঘদিন পড়াশোনা বা দীর্ঘদিন যাবৎ তাহাজ্জুদ করা অথবা দীর্ঘদিন যাবৎ কোনো আমল করার কারণে এরপরে আমি নবী হইছি, এমন না। বুঝেন নাই কথা? এটা এমন কোনো নিজের যোগ্যতায় মেহনতে অর্জন করার মতো কোনো বিষয় নয়, বরং এটা ওয়াহবি, অর্থ হলো দানকৃত। এটা মানে আল্লাহ তাআলার দান, আল্লাহর ফয়সালা, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহ তাআলা যাকে নবী বানাবেন, রসুল বানাবেন, তো তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেভাবেই গড়েছেন, সেভাবেই পাঠাইছেন, সবকিছু সেভাবেই নিয়ন্ত্রণ করছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা ইমানদারদের উপরে, মুমিনদের উপরে সবচেয়ে বড় দয়া অনুগ্রহ করেছেন কি, যে তাদের মাঝে রসুল পাঠিয়েছেন। তাইলে বোঝা গেল এটা আল্লাহর দয়া, যে রসুল প্রেরণ, এটা কার দয়া বলেন? এটা কোনো সার্টিফিকেট না যে আমি 12 বছর পড়ালেখা করে, সাধনা করে, অথবা পাহাড়ের উপরে, অথবা জঙ্গলের গভীরে, অথবা মাটির নিচে, হ্যাঁ, অথবা ওই কামরূপ কামাখ্যা গিয়া, তা বুঝেন নাই কথাটা, অসাধ্য সাধন করে আসছি, এমন কিচ্ছু না। এটা কোনো বেলকিবাজি কিচ্ছু না। আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহর দান, আল্লাহর দয়া, আল্লাহ তাআলারই অনুগ্রহ। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো, এই কথা তো আমরা স্পষ্ট বুঝ, আর কিচ্ছু লাগবে না। পরে ভাইয়া কিছু আর লাগবে না, নষ্ট করেন না হুজুর, আপনি খান, এখন খাইয়ে নেন, দুই তিনজন মিললা খান।
তো যেহেতু এটা বুঝলেন যে নবী এবং রসুল আল্লাহ তাআলার মুস্তাফা, নির্বাচিত, ইয়াস্তাফি, এটা আল্লাহ তাআলার নির্বাচিত।
যেহেতু এটা বুঝলেন যে নবী এবং রাসূল আল্লাহ তাআলার মুস্তাফা, নির্বাচিত, ইয়াস্তাফি, এটা আল্লাহ তাআলার নির্বাচিত।
এজন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে এটাও বলি নবী মুস্তাফা, বলি না?
এজন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে এটাও বলি নবী মুস্তাফা, বলি না?
এই মুস্তাফা মানে নির্বাচিত, যাকে নির্বাচন করেছেন আল্লাহ।
মুস্তাফা মানে নির্বাচিত, যাকে নির্বাচন করেছেন।
এখন প্রশ্ন হলো, এই সমস্ত নবী এবং রসুল আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন পাঠাইছেন?
এখন প্রশ্ন হলো, এই সমস্ত নবী এবং রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন পাঠাইছেন?
আল্লাহই পাঠাইছেন এটা তো বুঝলাম, কিন্তু কেন?
আল্লাহই পাঠাইছেন, এটা তো বুঝলাম, কেন?
এই কেন নবী এবং রসুলকে আল্লাহ পাঠালেন, এটার উত্তর এই প্রথম অংশ।
কেন নবী এবং রাসূলকে আল্লাহ পাঠালেন, এটার উত্তর এই প্রথম।
ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।
ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।
এইটুকু কথা 64 নম্বর আয়াতের প্রথম অংশ।
এইটুকু কথা। 64 নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ তাআলা এই কথার উত্তর দিয়েছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সমস্ত নবী এবং রাসূলকে কেন পাঠাই,
আল্লাহ তাআলা এই কথার উত্তর দিয়েছেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সমস্ত নবী এবং রসুলকে কেন পাঠাইল, কেন পাঠান?
কেন পাঠাই?
রসুল প্রেরণের উদ্দেশ্য কি, নবী প্রেরণের উদ্দেশ্য কি?
রসুল প্রেরণের উদ্দেশ্য কি, নবী প্রেরণের উদ্দেশ্য কি?
তো আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনা মির রাসূলিন, আমি একজনকেও রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, পাঠিয়েছি কেবল একটি উদ্দেশ্যে, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে আমার বান্দারা সেই নবী এবং রসুলের অনুসরণ করবে, এই একই উদ্দেশ্য।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন, আমি একজনকেও রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, পাঠিয়েছি কেবল একটি উদ্দেশ্যে, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে আমার বান্দারা সেই নবী এবং রসুলের অনুসরণ করবে, এই একই উদ্দেশ্য।
ইল্লা লিয়ুতাআ, তাকে আনুগত্য করা হবে,
ইল্লা লিয়ুতাআ, তাকে আনুগত্য করা হবে,
অনুসরণ করা হবে।
অনুসরণ করা হবে।
তাহলে আল্লাহ তাআলা বলেন, কোন নবী এবং কোন রসুলকে আদম, নূহ, সালেহ, হুদ, শুআইব, ইব্রাহিম, ইসমাঈল, ইয়াকুব, ইউসুফ, মুসা, ঈসা, আরো যত কাউকেই আল্লাহ বলেন আমি পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, পাঠিয়েছি কেবল একটাই উদ্দেশ্য।
আল্লাহ তাআলা বলেন, কোন নবী এবং কোন রাসূলকে আদম, নূহ, সালেহ, হুদ, শুআইব, ইব্রাহিম, ইসমাঈল, ইয়াকুব, ইউসুফ, মুসা, ঈসা, আরো যত কাউকেই আল্লাহ বলেন আমি পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, পাঠিয়েছি কেবল একটাই উদ্দেশ্য।
সেই উদ্দেশ্যটা কি?
সেই উদ্দেশ্যটা কি?
লিয়ুতাআ, যে ওই নবীর অনুসারীরা, উম্মতেরা, সম্প্রদায়রা তাকে আনুগত্য করবে,
লিয়ুতাআ, ওই নবীর অনুসারীরা, উম্মতেরা, সম্প্রদায়রা তাকে আনুগত্য করবে, আনুগত্য করবে, তাকে অনুসরণ করবে বিইজনিল্লাহ, আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমের কারণে, আল্লাহর নির্দেশ।
তার আনুগত্য করবে, তাকে অনুসরণ করবে বিইজনিল্লাহ, আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমের কারণে, আল্লাহর নির্দেশে। তাইলে দেখেন এই কথাটা আপনি তর্জমাটা হসরের তর্জমা, নফি ইস্তিসনা হসর বুঝা।
তাইলে দেখেন এই কথাটা তর্জমাটা হসরের তর্জমা, নফি ইস্তিসনা হসর বুঝা।
অর্থাৎ এখানে একটা শব্দ আছে ওয়া মা, না বোধক শব্দ, মা অর্থ আমি কাউকেই রসুল হিসাবে পাঠাই নাই, পাঠাই নাই মানে অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই নাই।
অর্থাৎ এখানে একটা শব্দ আছে ওয়া মা, না বোধক শব্দ, মা অর্থ আমি কাউকেই রসুল হিসাবে পাঠাই নাই, পাঠাই নাই মানে অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই নাই।
ইল্লা, ইস্তিসনা অর্থ হলো কেবল একটি উদ্দেশ্যেই পাঠিয়েছি, লিউতা, সেটা হলো লোকেরা, আমার বান্দারা তাদের আনুগত্য করবে।
ইল্লা, কেবল একটি উদ্দেশ্যেই পাঠিয়েছি, সেটা হলো লোকেরা, বান্দারা তাদের আনুগত্য করবে।
কি করবে?
কি করবে?
আনুগত্য করবে, অনুসরণ করবে।
আনুগত্য করবে, অনুসরণ করবে।
এই হলো বিষয়।
এই হলো।
ওরে বললাম বলে কিচ্ছু লাগবে না, একবার পানি আনেন, একবার চা আনেন,
ওরে বললাম বলে কিচ্ছু লাগবে না, একবার পানি আনেন, একবার চা আনেন,
এটা আমার ডিস্টার্ব হয়।
এটা আমার ডিস্টার্ব হয়।
আমি কিছু লাগলে তো ভাইয়া আমি বলতাম যে এটা লাগবে ওটা লাগবে, কোরআন শরীফ লাগবে বলছি না যে এটা কোরআন শরীফ দেন, খালাস।
আমি কিছু লাগলে তো ভাইয়া আমি বলতাম এটা লাগবে, ওটা লাগবে, কোরআন শরীফ লাগবে বলছি না,
তো ইল্লা লিউতা, সময় যেহেতু কম এই জন্য আমি আর কোনো ভূমিকাই বললাম না, সরাসরি কথাটা বলতে চাচ্ছি।
তো বললাম না, সরাসরি কথাটা বলতে চাচ্ছি।
এই জন্য বললাম এই নফি এবং ইস্তেসনা মানে না বোধক শব্দ এবং এরপরে ইস্তেসনার ইল্লা ব্যবহার করাতে কথাটা সীমাবদ্ধ বুঝাইছে যে কেবল এটাই উদ্দেশ্য,
এই জন্য বললাম এই নফি এবং না বোধক শব্দ এবং এরপরে ইস্তেসনার ইল্লা ব্যবহার করাতে কথাটা সীমাবদ্ধ বুঝাইছে, কেবল এইটাই উদ্দেশ্য, এই একটাই উদ্দেশ্য যে রসুল প্রেরণের উদ্দেশ্য কয়টা, এটাই উদ্দেশ্য যে লোকেরা তার আনুগত্য।
এই একটাই উদ্দেশ্য যে রসুল প্রেরণের উদ্দেশ্য কয়টা, এটাই উদ্দেশ্য যে লোকেরা তার আনুগত্য করবে। আচ্ছা, এটা আপনারা আরো সহজে বুঝবেন, তরজমাটা বুঝার জন্য বলতেছি।
আচ্ছা, এটা আপনারা আরো সহজে বুঝবেন, তরজমাটা বুঝার জন্য বলতেছি।
কোরআন শরীফের একটা প্রসিদ্ধ আয়াত আছে যেটা আমরা অহরহ শুনি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কোরআন শরীফের একটা প্রসিদ্ধ আয়াত আছে যেটা আমরা অহরহ শুনি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এটা শুনেন না সব সময়?
এটা শুনেন না সব সময়?
আল্লাহ তাআলা বলেন মানুষ এবং জিন আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, কেবল একটাই উদ্দেশ্য, আমার ইবাদত করে।
আল্লাহ তাআলা বলেন মানুষ এবং জিন আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্য, কেবল একটাই উদ্দেশ্য, আমার ইবাদত করো।
তাহলে মানুষ বানানোর উদ্দেশ্যই শুধু কেবল কি?
তাহলে মানুষ বানানোর উদ্দেশ্যই শুধু কেবল কি?
ইবাদত। বলেন না কি?
বলেন না কি?
এইটা যেমন অর্থ, এইটাও এমন।
এইটা যেমন অর্থ, এইটাও এমন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, এখানে যেরকম ওয়ামা, এরপর আছে ইল্লা, এখানেও আছে ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, এখানে যেরকম ওয়ামা, এরপর আছে ইল্লা, এখানেও আছে ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।
অন্য কোন উদ্দেশ্যে রাসূল পাঠাই নাই, একটাই উদ্দেশ্য যে লোকেরা, আমার বান্দারা তার আনুগত্য করবে, অনুসরণ।
অন্য কোন উদ্দেশ্যে রাসূল পাঠাই নাই, একটাই উদ্দেশ্য যে লোকেরা, আমার বান্দারা তার আনুগত্য করবে।
অন্য কোন উদ্দেশ্যে মানুষ বানাই নাই, কেবল একটাই উদ্দেশ্য, আমার গোলামি করবে।
অন্য কোন উদ্দেশ্যে মানুষ বানাই নাই, কেবল একটাই উদ্দেশ্য, আমার গোলামি করবে।
এটা যেমন আল্লাহর ইবাদত করে।
এটা যেমন আল্লাহর ইবাদত করবে।
তাহলে এই কথাটাও বুঝলেন, মানুষকে বানানোর উদ্দেশ্য শুধুই ইবাদত, শুধুই কি, আর কোনো উদ্দেশ্য নেই, আর কোনো উদ্দেশ্য নেই।
তাহলে এই কথাটাও বুঝলেন, মানুষকে বানানোর উদ্দেশ্য শুধুই ইবাদত, শুধুই কি, আর কোনো উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য।
ভাত, মাছ, চাল, ডাল, স্ত্রী, সন্তান, সংসার, বাজার, ব্যবসা, চাকরি, লেনদেন, রাত্র ঘুম, আহার, নিদ্রা, পেশাব, পায়খানা, তো বলে এটি কি তা?
ভাত, মাছ, চাল, ডাল, স্ত্রী, সন্তান, সংসার, বাজার, ব্যবসা, চাকরি, লেনদেন, রাত্র ঘুম, আহার, নিদ্রা, তো বলে এটি কি?
এগুলো কি? এগুলো বাদ দিলে, এগুলোকে অস্বীকার করলে এই পৃথিবীতে মানুষ চলবেই বা কিভাবে?
এগুলো বাদ দিলে, অস্বীকার করলে এই পৃথিবীতে মানুষ চলবেই বা কিভাবে?
এই পৃথিবীতে মানুষ বসবাস করবে কিভাবে?
এই পৃথিবীতে মানুষ বসবাস করবে কিভাবে?
এগুলো তো অনিবার্য বাস্তবতা, মানে চিরন্তন বাস্তবতা, এটাকে অস্বীকার করা সুযোগ নাই।
এগুলো তো অনিবার্য বাস্তবতা, মানে চিরন্তন বাস্তবতা, অস্বীকার করা সুযোগ নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
এটা একেবারেই কি চিরন্তন সহজ বিষয়।
এটা একেবারেই কি চিরন্তন সহজ বিষয়।
তাহলে আল্লাহ তাআলা বললেন আমি মানুষকে বানাই নাই আর কোন উদ্দেশ্যে, বানিয়েছি শুধুই ইবাদতের উদ্দেশ্যে।
তাহলে আল্লাহ তাআলা বললেন আমি মানুষকে বানাই নাই আর বানিয়েছি শুধুই ইবাদতের ঘুমাবে কেন, পায়খানায় যাবে কেন, ঘর সংসার পরিবার স্ত্রী সন্তান বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন করবে কেন?
তো বলে ঘুমাবে কেন, পেশাব পায়খানায় যাবে কেন, ঘর সংসার পরিবার স্ত্রী সন্তান বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন করবে কেন? অর্থ হইল এই ইবাদতের অর্থটার মধ্যে প্রশস্ততা আছে।
অর্থ হইল এই ইবাদতের অর্থটার মধ্যে প্রশস্ততা আছে।
প্রশস্ততা হলো এই আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতো অনুসরণ করে তাদের নির্দেশনা মতো এই সবগুলো কাজের প্রত্যেকটাই যদি আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতো করা হয় তো এটাই ইবাদত।
প্রশস্ততা হলো এই আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মতো অনুসরণ করে তাদের নির্দেশনা মতো এই সবগুলো কাজের প্রত্যেকটাই আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মতো করা হয় তো এটাই ইবাদত।
হাসলেও ইবাদত, কাঁদলেও ইবাদত, হাঁটলেও ইবাদত, বসলেও ইবাদত, ঘুমাইলেও ইবাদত, সজাগ থাকলেও কি
হাসলেও ইবাদত, কাঁদলেও ইবাদত, হাঁটলেও ইবাদত, বসলেও ইবাদত, ঘুমাইলেও ইবাদত, সজাগ থাকলেও কি?
এই হলো হিসাব। বাম পাও দিয়ে ঢুকলে বাথরুমে, ডান পাও দিয়ে বের হইলে, ঢুকবার সময় দোয়া পড়লে, বের হইয়া দোয়া পড়লে, টয়লেট পেপার পানি যথাযথভাবে ব্যবহার করে পবিত্রতা অর্জন করলে, তো এই পুরা সময়টাই ইবাদত,
বাম পাও দিয়ে ঢুকলে বাথরুমে, ডান পাও দিয়ে বের হইলে, ঢুকবার সময় দোয়া পড়লে, বের হইয়া দোয়া পড়লে, টয়লেট পেপার পানি যথাযথভাবে ব্যবহার করে অর্জন করলে এই পুরা সময়টাই
পুরাটাই ইবাদত।
পুরাটাই।
ঠিক আছে না হিসাব?
ঠিক আছে না?
দুই হাত কবজি পর্যন্ত একবার ধুইল, ডান হাতে খাবার খাইলো, শুরুতে দোয়া পড়লো, মাঝে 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 তাসবিহ পড়লো, শেষে আবার দোয়া পড়লো, হাত ধুইলো, হ্যাঁ, আল্লাহ তাআলার শুকর আদায় করলো, তো এই খাবারের পুরা টাইমটাই ইবাদত।
দুই হাত কবজি পর্যন্ত একবার ধুইল, ডান হাতে খাবার খাইলো, শুরুতে দোয়া পড়লো, মাঝে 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 তাসবিহ পড়লো, শেষে আবার দোয়া পড়লো, হাত ধুইলো, আল্লাহ তাআলার শুকর আদায় করলো, খাবারের পুরা টাইমটাই ইবাদত।
তাহলে এক কথা বুঝলেন যে আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই শুধু ইবাদতের জন্য।
তাহলে এক কথা বুঝলেন আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই শুধু ইবাদতের জন্য।
এই কথার অর্থ শুধুই নামাজের জন্য এটা না, শুধুই রোজা রাখার জন্য এটা না, শুধুই হজ করার জন্য এইটা না, পুরা জিন্দেগি চলবে সবকিছু, কিন্তু নিয়ম অনুসরণ করা হবে আল্লাহ এবং তার রসুল।
এই কথার অর্থ শুধুই নামাজের জন্য এটা না, শুধুই রোজা রাখার জন্য এটা না, শুধুই হজ করার জন্য এটা না, পুরা জিন্দেগি চলবে সবকিছু, কিন্তু নিয়ম অনুসরণ করা হবে আল্লাহ এবং তার রাসূল।
তাইলেই ইবাদত।
তাইলেই এটা হলো একটা কথা বুঝলেন।
এটা হলো একটা কথা বুঝলেন। আরো একটা কথা বোঝা যায় যে আল্লাহ তাআলা যেহেতু বললেন আমি মানুষকে বানাইছি শুধু ইবাদতের জন্য, অতএব ইবাদত যার জীবনে নাই, যার মধ্যে ইবাদত নাই, যার মধ্যে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নাই, আনুগত্য নাই, যার মধ্যে বন্দিগি নাই, তাকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে বানানে নাই।
আরো একটা কথা বোঝা যায় যে আল্লাহ তাআলা যেহেতু বললেন আমি মানুষকে বানাইছি শুধু ইবাদতের জন্য, ইবাদত যার জীবনে নাই, যার মধ্যে ইবাদত নাই, যার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ নাই, আনুগত্য নাই, যার মধ্যে বন্দিগি নাই, তাকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে বানানে নাই।
এটা মানুষও না, মানুষের জাতও না।
এটা মানুষও না, মানুষের জাতও না।
সাফ। এই জন্য আমি সবসময় বলি, এক কাড়া ছাড়া কথা, যেটা নামাজ পড়ে না বেনামাজি, ওই অপদার্থ, তুই কোনো মানুষও না, মানুষের জাতও না।
এই জন্য আমি সবসময় বলি, কাটা ছাড়া কথা, নামাজ পড়ে না বেনামাজি, ওই অপদার্থ, কোনো মানুষও না, মানুষের জাত।
তুই হয় প্লাস্টিক, নইলে বদনা, নইলে লোডা, তুই কইতে আর তুই কি জানো, যা ফালতু কথা।
হয় প্লাস্টিক, বদনা, নইলে লোডা, তুই কইতে যা ফালতু কথা।
ওটা কোনো মানুষও না, মানুষের জাত না। কারণ মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন ইবাদতের জন্য। যে কপালে সেজদা নাই সে মানুষ হবে কেন? ওটা তো ইবলিস। ওইটা তো কি একটু আগের পরিচয় যার ছিল মুআল্লিমুল মালাইকা, শুধু সেজদা দেয় নাই, তারপরেই তার পরিচয় হয়ে গেছে এটা ইবলিস, শয়তান। এটা শয়তান। আল্লাহ বলছেন এটা শয়তান। শয়তানের নামটা শয়তান পড়লো কখন থেকে? সেজদা না করার পর থেকে। ইবলিস হইল কখন থেকে? সেজদা না। তাহলে যে কপালে সেজদা নাই তার পরিচয় বদলে যায়, তার পরিচয় বদলে যায় বেটা। এই জন্য নওজোয়ান এটা বুঝতে হবে। এই যে কয়জন ছেলেরা বসছে ভাইয়া, তাদের এটা বোঝা দরকার, তাদের এটা বোঝা দরকার। মানুষের পরিচয় এ প্রতি মিনিটের মধ্যে চুল কেবল পিছনের দিকে ফিরানো। হ্যাঁ জি না, জি না, সিবা ফ্যান পিন্দন, খাড়াইয়া মতন, আর বই বই মোবাইল টিপন, এর নাম মানুষ? হ্যাঁ জি না, জি না, পরে মানুষ বলে না। মানুষ তাকেই বলে যে গোলামি করে, যে বন্দিগি করে। যে রব চিনে না সে মানুষ কিভাবে, যে মনিব চিনে না সে মানুষ কিভাবে, যে সেজদা বুঝে না সে মানুষ কিভাবে। হায় মুসলমান, আপনারা আপনাদের ছেলেদেরকে মানুষ বানাইতেছেন। চাচারে জি গেলে পোলাপান মানুষ করছে আজীবন না, উনি ওনার ছেলে মেয়ে মানুষ করছে সারা রাত। খোদার 365 দিনের এক বছরে ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, আবার বলে ফোলা মানুষ করছে। কি কোন চাচা ভাত খান না সিরে ভিজাইয়া খান বুঝি না, কি পোলা মানুষ করছেন এটা? সারাটা বছর আপনার মেয়ে বেপর্দা, প্রতিদিন বেপর্দা, এত বড় অসভ্য বেহায়া নির্লজ্জা বেহায়া মেয়ে, এটা মুসলমানের মেয়ে হয় কিভাবে? আর আপনি তারে মানুষ করলেন কি? তারে মানুষ করলেন, সে ছিল মানুষ, তারে আল্লাহ তাআলা বানাইছিলেন মানুষ, তারে আল্লাহ পাঠাইছিলেন মানুষ, আপনি তারে জানোয়ার বানায় দিছেন। মানুষ বানান, ছিল মানুষ, মানুষ থেকে বদলাই দিছেন, হাইওয়ান বানায়।
এজন্য এটা বোঝা দরকার,
এটা বোঝা দরকার,
খেয়াল করা দরকার।
খেয়াল করা দরকার।
30 বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে, এই মুসলমান মনে রাখবেন, আপনি জবাব দিবেন, এখন জবাব দেন।
30 বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে, এই মুসলমান মনে রাখবেন, আপনি জবাব দিবেন, এখন জবাব দেন।
যাদের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান, নর্তকীর ছবি, টেলিভিশন নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল চলে, আপনার ঘরে এই বউ বাচ্চারে আপনি মানুষ করতেছেন, হ্যাঁ না জানোয়ার বানাইতেছেন?
যাদের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান, নর্তকীর ছবি, টেলিভিশন, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল চলে, আপনার ঘরে এই বউ বাচ্চারে আপনি মানুষ করতেছেন, হ্যাঁ না জানোয়ার বানাইতেছেন?
জবাব দেন এখন, হলে তর্ক করেন, বলেন, দাঁড়ান,
তর্ক করেন, বলেন, দাঁড়ান,
আপনার কাছে বিকল্প কোনো জবাব থাকলে বলেন, অসুবিধা কি, বলেন।
আপনার কাছে থাকলে বলেন, অসুবিধা কি, বলেন।
নাচ গানের মাধ্যমে মানুষ তৈরি হয়,
নাচ গানের মাধ্যমে মানুষ তৈরি হয়,
অবৈধ প্রেম আর ভালোবাসার এই দৃশ্যগুলো দেখাইলে এর দ্বারা মানুষ তৈরি হয়।
অবৈধ প্রেম আর ভালোবাসার এই দৃশ্যগুলো দেখাইলে এর দ্বারা মানুষ তৈরি হয়।
তো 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 কি করতেছেন,
কি করতেছেন,
কি বানাইতেছেন?
কি বানাইতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
জিন্দিগি মানে বন বিড়ি, জিন্দিগি মানে ফাঙ্গাস আর তেলাপিয়া, হ্যাঁ, জিন্দিগি মানে ফার্মের মুরকা আর কক মুরকা, জিন্দিগি মানে দুন্দুলার করলা,
জিন্দিগি মানে বন বিড়ি, জিন্দিগি মানে পাঙ্গাস আর তেলাপিয়া, কক মুরগা, জিন্দিগি মানে দুন্দুলার করলা,
বুঝেন না?
বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, এর নাম জিন্দিগি।
এর নাম জিন্দিগি।
বাত কতটি খাও আর চিতইয়া ঘুমান,
খাও না চিতইয়া ঘুমান,
আর গল্প গুজব আর আড্ডা দেওয়া, এরই নাম জীবন,
আড্ডা দেওয়া, এরই নাম জীবন,
এরই নাম জীবন, এরই নাম হায়াত।
এরই নাম হায়াত।
এই জিন্দিগির সফলতা।
এই জিন্দিগির সফলতা।
3 ছেলে বিদেশ, 4 মেয়ে বিয়ে দিছে,
বিদেশ, চার মেয়ে বিয়ে দিছে,
মাইয়া জামাই গো সবার বিল্ডিং আছে,
মাইয়া জামাই সবার বিল্ডিং আছে,
বুঝেন না? ভিতরে বাথরুম, টাইলস, টাইলসে মতে, আল্লাহু আকবার।
ভিতরে বাথরুম, টাইলস, টাইলসে মতে,
পূর্বপুরুষ মুতছে মাটিতে,
মাটিতে,
এখন উনি টাইলসে মতে।
এখন টাইলসে মতে।
আল্লাহ পাক ওনারে কত বড় সৌভাগ্য দিছে, কত বড় নিয়ামত, ঘরে মতে
আল্লাহ পাক ওনারে কত বড় সৌভাগ্য দিছে, কত বড় নিয়ামত, ঘরে মতে
সফলতা এটা।
সফলতা।
বাহ, দেখাইতে সবাই একটা একটা করে রুম দূরে দূরে দেখেন, এইটা এইটা, এই খাট কি কাঠের, এই টাইলস কোনখান থেকে আনছে, এ কেমনে কেমনে বিল্ডিং করছে, এইটার বর্ণনা দেয় ঘন্টা চারিক লাগায়, কিভাবে ইট আনছে, 2 টাকা কইরা হাজারে যে বাঁচাইছে কিভাবে, এইটার বর্ণনা শুনলে আপনার লাগবে 2 ঘন্টা।
কি কাঠের, এই টাইলস কোনখান থেকে আনছে, কেমনে কেমনে বিল্ডিং করছে, এইটার বর্ণনা দেয় ঘন্টা চারেক লাগায়, কিভাবে ইট আনছে, হাজারে যে বাঁচাইছে কিভাবে, এইটার বর্ণনা শুনলে আপনার লাগবে 2 ঘন্টা।
আহা মুসলমান, দুনিয়া বুঝাইলেন, দুনিয়া কামাই করলেন, এটুকুকেই মনে করলেন সফলতা।
দুনিয়া বুঝাইলেন, দুনিয়া কামাই করলেন, এটুকুকেই মনে করলেন সফলতা।
একটা বাড়ি, একটা বিল্ডিং, কয়টা টাকা।
একটা বাড়ি, একটা বিল্ডিং, কয়টা টাকা।
ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব।
ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব।
রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
লাহবুন ওয়া লাইব।
লাহবুন ওয়া লাইব।
ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
রব্বুল আলামিন বলে, আখিরাত জান্নাত সেটাই কেবল বান্দা জীবন, বেঁচে থাকা, হায়াত।
আলামিন বলে, আখিরাত জান্নাত সেটাই কেবল বান্দা জীবন, বেঁচে থাকা, হায়াত।
জীবন বলে কাকে?
জীবন বলে কাকে?
আখিরাতকে।
আখিরাতকে।
জিন্দিগি বলে কাকে?
জিন্দেগি বলে কাকে?
জান্নাত প্রাপ্তিকে।
জান্নাত প্রাপ্তিকে।
লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে আমার বান্দারা যদি বিষয়টা বুঝতো কত না ভালো হতো।
আল্লাহ বলে আমার বান্দারা যদি বিষয়টা বুঝতো কত না ভালো হতো।
যদি এই কথাটা বুঝতা বান্দা কত না ভালো হতো যে দুনিয়া শুধুই তামাশা, দুনিয়া খেলাধুলা, আর আখিরাতই হচ্ছে জীবন।
যদি এই কথাটা বুঝতা বান্দা কত না ভালো হতো যে দুনিয়া শুধুই তামাশা, দুনিয়া খেলাধুলা, আর আখিরাতই হচ্ছে জীবন।
ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
আল্লাহ বলে বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন কি?
আল্লাহ বলে বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন কি?
লাইব খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন সৌন্দর্যের প্রতিযোগিতা, তাফাখুরুম বাইনাকুম পরস্পরের গর্ব বড়াই অহংকার, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ সম্পদ আর সন্তানের গোনাগুনি, টাকা কত, জিফুত কয়জন, নায়নাতকুর কয়জন, এই যে
লাইব খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন সৌন্দর্যের প্রতিযোগিতা, তাফাখুরুম বাইনাকুম পরস্পরের গর্ব বড়াই অহংকার, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ সম্পদ আর সন্তানের গুনাগুনি, টাকা কত, জিফুত কয়জন, নায়নাতকুর কয়জন, এই যে
এতটুকুই দুনিয়া।
এতটুকুই দুনিয়া।
আল্লাহ বলেন এটুকু দিয়ে যদি দুনিয়া শেষ হয়, খেলাধুলা তামাশা সৌন্দর্য অহংকার আর সন্তানের হিসাব আর সম্পদ টাকার হিসাব, এটুকু দিয়েই যদি দুনিয়া শেষ হয় তাহলে কি হবে?
আল্লাহ বলেন এটুকু দিয়ে যদি দুনিয়া শেষ হয়, খেলাধুলা তামাশা সৌন্দর্য অহংকার আর সন্তানের হিসাব আর সম্পদ টাকার হিসাব, এটুকু দিয়ে দুনিয়া শেষ হয় তাহলে কি হবে?
কামাথালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা।
কামাথালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা।
এক কৃষক ধান ক্ষেতের মধ্যে ধান লাগালো, কয়দিন পরে সুন্দর সবুজ গাছ হলো, এর কিছুদিন পরে পাইকা হলুদ হয়ে গেল, এরপরে কাইটা ধানগুলো আলাদা করে সেই ধানের গাছগুলো শুকাইতে দিল, এবার খড়কুটা হয়ে বাতাসে উঠতে লাগলো।
এক কৃষক ধান ক্ষেতের মধ্যে ধান লাগালো, কয়দিন পরে সুন্দর সবুজ গাছ হলো, এর কিছুদিন পরে পাইকা হলুদ হয়ে গেল, এরপরে কাইটা ধানগুলো আলাদা করে সেই ধানের গাছগুলো শুকাইতে দিল, এবার খড়কুটা হয়ে বাতাসে উঠতে লাগলো।
এটা যেমন সামান্য সময়ের, রব্বুল আলামিন বলেন তোমার 60 বছরও গেল এরকম তামাশায়।
এটা যেমন সামান্য সময়ের, রব্বুল আলামিন বলেন তোমার 60 বছরও গেল এরকম তামাশায়।
এরপরে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, আর শুনে নাও আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, ভীষণ আযাব।
এরপরে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। শুনে নাও আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, ভীষণ আযাব।
বাপ আমার হিসাব চাই, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হিসাব লাগান হিসাব।
বাপ আমার হিসাব চাই, তানজুর নাফসুম হিসাব।
যুবক তুমিও হিসাব করো, বুড়া বাপ আপনিও হিসাব করেন।
যুবক তুমিও হিসাব করো, বুড়া বাপ আপনিও হিসাব করো, ফাঁকনা আলাপ করেন না, মাতবরি আলাপ করেন না, গপ মাইরেন না, বিদেশের টাকার হিসাব দিয়েন না, এটি হুদা।
ফাঁকনা আলাপ করেন না, মাতবরি আলাপ করেন না, গপ মাইরেন না, বিদেশের টাকার হিসাব দিয়েন না, ইডি হুদা। ইটালি মিটালি ইতান কইেন না, ফাও কথা।
ইটালি মিটালি ইতান কইেন না, ফাও কথা।
ইটালি থাকে, আমেরিকা থাকে, ইউরোপ থাকে, বিরাট সৌভাগ্য।
ইটালি থাকে, আমেরিকা থাকে, ইউরোপ থাকে, বিরাট কোনো সৌভাগ্য নাই।
কোনো সৌভাগ্য নাই। ইটালিতে কাফের বেশি থাকে,
ইটালিতে কাফের বেশি থাকে, আমেরিকাতে কাফের বেশি থাকে।
আমেরিকাতে কাফের বেশি থাকে। এটা যদি খুব সৌভাগ্যের জায়গা হইতো তো সবই ইমানদার, তাহাজ্জুদ গুজার হেনে থাকতো।
সৌভাগ্যের জায়গা হইতো সব ইমানদার, তাহাজ্জুদ গুজার হেনে থাকে।
কথা বলেন না কেন? এটা খুব আহামরি কিচ্ছু না, খুব বলার মতো কিচ্ছু না বাপ। এজন্য যে জীবনে গোলামি নাই, যে জীবনে বন্দিগি নাই, এটা কোনো জিন্দিগি না।
যে গোলামি নাই, বন্দিগি নাই, না।
ওরা মানুষে না।
ওরা মানুষ না।
তাহলে যে ঘরের স্ত্রী পর্দা করে না সে মানুষ কিভাবে?
যে ঘরের স্ত্রী পর্দা করে না, সে মানুষ কিভাবে?
যে ঘরের ছেলেটা নামাজ পড়ে না সে মানুষ কিভাবে?
যে ঘরের ছেলেটা নামাজ পড়ে না, সে মানুষ কিভাবে?
যে ঘরের মেয়েটা নামাজ পড়ে না সে মানুষ কিভাবে?
যে ঘরের মেয়েটা নামাজ পড়ে না, সে মানুষ কিভাবে?
যে ঘরের অভিভাবক হারাম রোজগার করে প্রতিনিয়ত সে মানুষ কিভাবে?
যে ঘরের অভিভাবক হারাম রোজগার করে প্রতিনিয়ত, সে মানুষ কিভাবে?
এ ঘর মানুষের ঘর হলো কিভাবে?
এ ঘর হলো কিভাবে?
এ তো কীট পতঙ্গের ঘর, এ তো জন্তু জানোয়ারের ঘর।
এ তো কীট পতঙ্গের ঘর, জন্তু জানোয়ারের ঘর।
কালবাইতিল খারিব, আলগা ঘর, সারা বাড়ি।
সারা বাড়ি।
আপনারা কি বলেন, যে বাড়িতে মানুষ থাকে না, বাড়ি বাদ, এটা পরিত্যক্ত বাড়ি আর কি,
আপনারা কি বলেন? থাকে না, পরিত্যক্ত বাড়ি আর কি।
এটা আমাদের দেশে সারা বাড়ি কয়।
দেশে সারা বাড়ি, সারা বাড়িতে সাপ থাকে, কেচ্চা থাকে, ইঁদুর থাকে, বিড়াল থাকে, কুকুর থাকে, জন্তু জানোয়ার কীট মানুষ থাকে না।
সারা বাড়িতে সাপ থাকে, বিচ্ছু থাকে, কেচ্চা থাকে, ইঁদুর থাকে, বিড়াল থাকে, কুকুর থাকে, জন্তু জানোয়ার কীট পতঙ্গ থাকে, মানুষ থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে যে দিলে, মাসালুল বাইতিল্লাযী লা ইউযকারু ফীহি, এটাও আছে, আবার দিলও আছে।
যে ঘরে যে দিলে, লা এটাও আছে, দিলও আছে।
যে দিলের মধ্যে আল্লাহর জিকির নাই, এটাও রেওয়ায়েত আমি পড়ছি।
যে দিলের মধ্যে আল্লাহর জিকির নাই, রেওয়ায়াত আমি পড়ছি।
আবার যে ঘরে আল্লাহর জিকির নাই, উভয়ের ব্যাপারে নবীজি বলছে সেটা আলগা বাড়ি, সেটা সারা বাড়ি, সাপ বিচ্ছু কীট পতঙ্গ জন্তু জানোয়ারের ঘর এটা।
আল্লাহর জিকির নাই, উভয়ের ব্যাপারে আলগা বাড়ি, সারা বাড়ি, সাপ, বিচ্ছু, জন্তু জানোয়ারের ঘর।
এই জন্য ওই কথাটার প্রসঙ্গ টেনে বললাম।
ওই কথাটার প্রসঙ্গ টেনে বললাম।
আল্লাহ তাআলা বলেন ইবাদতের জন্য বানাইছে, ছেলেটাকে নামাজ ভুলাই দিলেন কেন?
আল্লাহ তাআলা বলেন ইবাদতের জন্য বানাইছে, ছেলেটাকে নামাজ ভুলাই দিলেন কেন?
মেয়েটাকে পর্দা ভুলাই দিলেন কেন?
পর্দা ভুলাই দিলেন কেন?
কি ব্যাপার চাচা,
কি ব্যাপার চাচা?
14 বছরের মেয়েকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বেড়াইতেছেন কিত্তেন?
14 বছরের মেয়েকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বেড়াইতেছেন কিতেন?
12 বছরের মেয়েটাকে পর্দানশীল বানাইতে পারলেন না, আপনার মতো বেড়াইতেছেন কিত্তেন?
12 বছরের মেয়েটাকে পর্দানশীল বানাইতে পারলেন না, আপনার মতো ভাত খান কি লিগা?
ভাত খান কি লিগা? সিরানা বিজায় খাবেন?
সিরানা বিজয় খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
কহুজুর কইছি শুনে না, মিথ্যা কথা, মিথ্যক মিয়া, আপনি মিয়া
শুনে না। আপনি
মিথ্যক মিয়া। কোন মুসলমান চেষ্টা করলে তার স্ত্রী পর্দানশীল হবেই, কোন বাপ ফিকির করলে তার ছেলে মেয়ে নামাজি হবেই।
মুসলমান চেষ্টা করলে স্ত্রী পর্দানশীল হবে, বাপ ফিকির করলে নামাজি হবে।
আমরা মূলত এটাকে প্রধান জিম্মাদারি, দায়িত্ব মনে করি নাই।
আমরা মূলত প্রধান জিম্মাদারি, দায়িত্ব মনে করি নাই।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না?
আমি যখন দায়িত্ব মনে করছি বাচ্চার পড়ালেখা, এই স্কুল বদলাইয়া হেই স্কুল বদলাইয়া কোনো না কোনো ভাবে তারে পড়াইছি, আমি যখন দায়িত্ব মনে করছি তারে বিদেশ পাঠানো উচিত, তখন যেমনি হোক, 6 মাস পরে হোক, 9 মাস পরে হোক, 3 বছর পরে হোক, বিদেশ তারে আমি পাঠাইছি।
আমি যখন দায়িত্ব মনে করছি বাচ্চার পড়ালেখা, এই স্কুল বদলাইয়া কোনো না কোনো ভাবে তারে আমি যখন দায়িত্ব মনে করছি তারে বিদেশ পাঠানো উচিত, তখন যেমনি হোক 6 মাস পরে হোক, 9 মাস পরে হোক, 3 বছর পরে হোক বিদেশ তারে আমি পাঠাই।
আমি যখন দায়িত্ব মনে করছি আমার একটা ঘর করে দিয়ে যাওয়া দরকার বাচ্চা কাচ্চাগুলোর লেগা, আইজ হোক কাইল হোক, 12 বছর পরে হোক, 30 বছর পরে হোক, একখান ঘর আমি করে দিয়ে গেছি।
আমি যখন দায়িত্ব মনে করছি আমার একটা ঘর করে দিয়ে যাওয়া দরকার বাচ্চা কাচ্চাগুলোর আইজ হোক কাল হোক, 12 বছর পরে হোক, 30 বছর পরে হোক, একখান ঘর আমি করে দিয়ে আমি যখন দায়িত্ব মনে করছি আমার জিফুতের লাগা কদ্দুর জমি কিনা দেওয়া দরকার, 30 বছর পরে হইল কদ্দুর জমি আমি কিনা দিয়ে গেছি।
আমি যখন দায়িত্ব মনে করছি আমার জিফুতের লাইগা কদ্দুর জমি কিনা দেওয়া দরকার, 30 বছর পরে হইল কদ্দুর জমি আমি কিনা দিয়ে গেছি। যেটারে দিলের মধ্যে দায়িত্ব মনে করছে সেটা ঠিকই হইছে, এটারে দায়িত্ব মনে করে নাই, এজন্য স্ত্রীও পর্দানশীন হয় নাই, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, ঘরে আল্লাহর নাফরমানি ছাড়া আর কিছু চলে না।
যেটারে দিলের মধ্যে দায়িত্ব মনে করছে ঠিকই হইছে, এটারে দায়িত্ব মনে করে নাই, এজন্য স্ত্রীও পর্দানশীন হয় নাই, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, ঘরে আল্লাহর ছাড়া আর কিছু চলে না।
বুঝেন নাই?
বুঝেন নাই?
আপনার ঘরের টেলিভিশন আপনি বন্ধ করতে পারেন না, আপনি বেড না আলাপ করে,
আপনার ঘরের টেলিভিশন আপনি বন্ধ করতে পারেন না, আলাপ করে,
হ্যাঁ
হ্যাঁ
শুনে না, মিথ্যা কথা এগুলো, বানোয়াটি কথা, এগুলো দুনিয়ায় বললে পার পাইবেন, আমাগো মতো হুজুরদের কাছে বলিয়া হয়তো বাচ্চা গেলেন আর কি, নিজেরা নিজেরা বলিয়া হয়তো বাচ্চা গেলেন আর কি, ফেরেশতা টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া, একদম টাঙ্গাইয়া ফিটবো।
শুনে না, মিথ্যা কথা, এগুলো বানোয়াটি কথা, এগুলো দুনিয়ায় বললে পার পাইবেন, আমাকে মতো বাচ্চা গেলেন আর কি, নিজেরা নিজেরা বলিয়া হয়তো বাচ্চা গেলেন আর কি, ফেরেশতা টাঙ্গাইয়া টাঙ্গাইয়া, একদম টাঙ্গাইয়া
কইলাম, বললাম চাচা আমি বলে গেলাম, আরেকবার যাতে না আইয়ন লাগেলে শক্ত করে বলছি, তাতে কইয়া লাগে যাতে এইরকম হুজুর বাপরে বাপ তে বেড়া ঢাকাইতে না,
বললাম চাচা আমি বলে গেলাম, আরেকবার যাতে না আইয়ন শক্ত করে বলছি, বাপরে বাপ, তে বেটা ঢাকাইতে না,
হ্যাঁ টাঙ্গাইয়া ফিটবো।
টাঙ্গাইয়া।
কেন খামখেয়ালি করলেন?
কেন খামখেয়ালি করলেন?
কেন ভুলে গেলেন আল্লাহকে?
ভুলে গেলেন আল্লাহ?
হায় বাপ, ভুলে গেলেন কেন আল্লাহ?
হায় বাপ, ভুলে গেলেন কেন?
কেন ভুলে গেলেন?
কেন ভুলে গেলেন?
30 বছর ধরে যে ঘরে রঙ্গিন টেলিভিশন চলে, এরা কতদিন ধরে আল্লাহকে ভুলছে বলেন হুজুর?
30 বছর ধরে যে ঘরে রঙিন টেলিভিশন চলে, এরা কতদিন ধরে আল্লাহকে ভুলছে বলেন?
ওই ভাই বলেন,
ওই ভাই বলেন,
60 বছর বয়স, এখনো যেই চাচা বিড়ি সিগারেট খায়,
60 বছর বয়স, এখনো চাচা বিড়ি সিগারেট খায়,
উনি আজকে কতদিন ধরে আল্লাহকে ভুলছে?
উনি আজকে কতদিন ধরে আল্লাহকে ভুলছে?
হ্যাঁ, 60 বছরের যে বয়স্ক মানুষ এখনো চা দোকানে রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে, এই চাচা কেমন শক্ত,
60 বছরের যে বয়স্ক মানুষ এখনো চা দোকানে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে, এই চাচা কেমন শক্ত, কি বলেন?
কি বলেন?